শোনো দাদু ভাই, আমি চাই তোমরা দুটিতে যেন ভালো থাকো। মনে রেখো, জীবনে অনেক বাধা আসবে, কিন্তু সব বাধা পার করে দুজন দুজনের সাথে যেন ভালোভাবে বাঁচতে পারো। পারবে তো জুনিমা?
আমি চেষ্টা করব কর্তা দিদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুখী হও, সুখী হও, সুখী হও,
সুখী হও মা।
এবারে একটা কথা বলি, বিয়েটা যখন হয়েইছে তখন একটু নিয়ম কানুন তো মানতে হবে, তাই না? গতকাল বিয়ে হয়েছে, তার মানে নিয়ম মতো আজকে ওদের কাল রাত্রি। তো কাল রাত্রিতে তো কেউ কারো মুখ দেখবে না, দুজন আলাদা আলাদা ঘরে থাকবে। কথা মা, তুমি লেখা আর ছোট বৌমাকে নিয়ে সমস্ত ব্যবস্থাপত্র করে ফেলো।
হ্যাঁ ঠিক আছে।
আর তাছাড়া বিয়ের পর তো একটা অনুষ্ঠান করতে হয়, মানে আমাদের কাছে যারা আত্মীয় স্বজন তাদের ডেকে একটা অনুষ্ঠান করতে হবে, সেই ব্যবস্থাও করতে হবে।
তবে ওই নিয়ম কানুনের কথা বলি, আমার নিয়ম অত কড়া ধাতে না হলেও সংসারের মঙ্গলের জন্য একটু আধটু যা আমি বলি সেগুলো কিন্তু করতেই হবে কর্তামশাই। হ্যাঁ।
উনি নিশ্চয়ই এখনো আমাকে মানতে পারছেন না, অপরাধী ভাবছেন আমাকে।
আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমি আবার বিবাহিত। আমি তো আর বিয়ে করতে চাইনি, সেটা আমি কাকে বোঝাবো, কি করে বোঝাবো?
জুনির তো প্রান্তিককে বিয়ে করার পর বিয়ে প্রথাটার প্রতি একটা ভীতি জন্মে গেছে। হে মা আনন্দী, তুমি ওদের পাশে দাঁড়াও, ওদের মনের মিল করিয়ে দাও, ওরা ভালো থাকবে আমি জানি।
জুনি, আমি জানি তোর মনটা খারাপ, কিন্তু তুই দেখিস।
জানিস ঋতু, আমি না অঙ্কিত বাবুকে একজন বিচক্ষণ মানুষ হিসেবে ভাবতাম, উনি এই কাজটা কি করে করলেন?
তুই কেন এরকম করে বলছিস? দেখ, একটা কথা তো মানবি যে অঙ্কিতদার মতো মানুষ হয় না। অঙ্কিতা খুব ভালো একটা মানুষ। আর বিয়েটা হটকারিতায় হয়েছে ঠিকই, কিন্তু বিয়েটা তো হয়েছে বল। তুই একদম প্রান্তিককে নিয়ে চিন্তা করবি না। ইন্সপেক্টর সরকার আছে না, দেখবি উনি ঠিক প্রান্তিককে ধরে ফেলবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।